রেডি টু বহড়ু। চলো বিকেল, এখন আমি 4টের সময় ট্রেন ধরবো, 4টের দিকে, সরি 3:30-এর দিকে ট্রেন, 3:30 ট্রেনটা ধরে আমি বহড়ুতে যাব। আর মেয়ে পরে আসবে বললো, কারণ ও picnic টিকনিক করে একটু লেট নাইট শুয়েছিল, তাই একটু বললো ঘুমিয়ে আমি একটু পরে যাব। তো আমি আগে আগে যাই, কারণ রেডি করতে হবে সব কিছু। চলো গিয়ে দেখা হবে। আমরা কি আমরা ক্লান্ত, ট্রেন থেকে নেমে আর কেউ বাড়ি যাচ্ছি না, এখানেই বসে থাকবো।
আমরা খুব টায়ার্ড,
কি কষ্ট বাড়ি আসা, বিকেলবেলা ট্রেনে বহড়ুতে আসা খুব কষ্টকর ব্যাপার। প্ল্যাটফর্মে এসে বসে আছি। তুমি যাবে আর মা বাড়ি এই সময় আসবে কোনোদিন বেবি? হ্যাঁ, আর আসবে না তো? চলো, কত আদর হচ্ছে।
এই হলো আমাদের রোজু, জুতো পরছে যাবে বলে, আর বলছে বিকেলের ট্রেনে আর কোনো দিন আসবো না। খুব কষ্ট হয়েছে বেচারা। আর সব লোক তো প্ল্যাটফর্ম থেকে চলে গেছে, এবার আমরা বেরোচ্ছি যাব বলে।
নাচ নাচ করেছো? তা হে বাবা, দেখি কিরম নাচ করেছো, দেখি। আসো আসো আসো। আর রোজু নাচেছো? রোজু নাচেছো?
একটু তুলসী পাতা খাই।
ওটা তুলসী নয়।
বাড়ি এসেই রেডি হয়ে গেলাম। কয়লাটা আছে দিতে, কয়লাটা নেওয়া হয়েছিল এখানে আমাদের একজনের থেকে। আর 1 জানুয়ারিটা আমরা সবাই মিলে কাটাবো বলে তাই একসঙ্গে চলে এসেছি দুই বোনে।
আমি বানাচ্ছি।
আর মশলা, চিকেনের মশলাটাও আমি আলাদা মাখিয়েছিলাম, সেটাও চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আলু সিদ্ধ করা ছিল, সেটাও এই পিৎজা মশলাগুলো সব রকম দিয়ে আমি এটাও মাখিয়ে ফেললাম। এদিকে উনুনের আগুনটা উঠে এসেছে, এবার আমরা রুটি বেলবো। তো আমাদের তন্দুর রুটি করার জন্য তো আটা মাখাই ছিল, সেটা এবার মাখানো হচ্ছে। এদিকে পাড়ার ছেলেরা সব picnic এ গিয়েছিল, ওরা সব ফিরছে।
হ্যাঁ, আলু পোড়া তুমি খাবে? এরকম আছে আলু পোড়াচ্ছি আমরা, আমাদের আলু পোড়াচ্ছে।
এই আলুগুলো গরম গরম খেতে দারুণ হয়েছিল, কারণ মশলা মাখানো ছিল, খুব টেস্টি হয়েছিল আলুটা। আমার ভাইও এসে দেখছি আমাদের হেল্প করছে, সে কয়লার আগুনটা ভালো করে তোলার জন্য আজ হাওয়া দিচ্ছে। এদিকে চিকেন ম্যারিনেটটা রেডি হচ্ছে ফয়েল কাগজের মধ্যে মুড়ে, সেটা আমরা আঁচের মধ্যে দিয়ে দিয়েছি, এটা বসানো থাকবে এবার ঢাকা দিয়ে। এবার বাড়ি চলে এসছি আমরা, বাড়ি বলতেই ঘরের মধ্যে ঢুকে এসেছি। সেখানে এসে তো গানের সাথে আমরা সব মেয়ে, আমি, বোন, বোনঝি সবাই নাচানাচি শুরু করে দিয়েছি। আর আমার ভাই, ভাইপো, বোনের বর সব বসে বসে ভিডিও করছে, দেখছে। এরা কেউ কর্মের নয়, নাচে, হ্যাঁ, তাই আমাদের নাচতে হচ্ছে, আর কি করা যাবে। তো ভালোই আমাদের 1 জানুয়ারি সন্ধ্যাটা family সবাই মিলে খুব এনজয় করছিলাম।
এরপর আবার আমরা রান্নার কাছে চলে এসেছি। বাপিও এসে আমাদের ফাইনাল রান্নার হেল্প করছে ম্যারিনেট। আর এদিকে chicken roast রেডি খাওয়ার জন্য সবাই বসে গেছি খাবার খেতে। আর দারুণ হয়েছিল chicken roast, আলু সেটাও রোস্ট। আর এই গরম গরম উনুনের পাশেই বসে আমরা সবাই খেতে শুরু করেছি, মজা করে সবাই মিলে খাচ্ছি। আর দারুণ হয়েছিল খাবারটা, শুকনো শুকনো সব দারুণ একটা নতুনত্ব ছিল। গরম গরম সেঁকছি আর খাওয়া হচ্ছে এই উনুনেই। আর উনুনে শেষ পর্যন্ত এত আঁচ ছিল দেখে আমরা শেষে রুটিও করে নিলাম সেই আঁচে, কারণ।